আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবরের মতোই বিশাল একটা নিয়োগ নিয়ে আপনাদের কাছে চলে আসছি। বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে সরকারি চাকরির। এই মুহূর্তে সরাসরি মাধ্যমে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাও আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আমি এই পুরো সার্কুলারটি আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব, যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান প্রকৌশলী কার্যালয়, গণপূর্ত অধিদপ্তর, পূর্ত ভবন, সেগুনবাগিচা, ঢাকা, www.pwd.gov.bd। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তারিখ 6/4/2022, নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যে আপনারা টেবলটা দেখতে পাচ্ছেন, এই টেবলের পুরো বিস্তারিত আমি সুন্দরভাবে আপনাদের কাছে তুলে ধরব। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা ও বেতন গ্রেড, পদের সংখ্যা, যোগ্যতা। 1 নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 24টি, স্নাতক পাস। এছাড়াও 2 নম্বরে দেখতে পাচ্ছেন জরিপকারী, বেতন 10,000 থেকে 24,000 টাকা, পদের সংখ্যা 14টি। সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হইতে জরিপ বিষয়ে ডিপ্লোমাধারী। এছাড়াও 3 নম্বরে দেখতে পাচ্ছেন নকশাকার, বেতন 9,000 থেকে 23,000 টাকা, পদের সংখ্যা 106টি। মোটামুটি অনেক লোক নেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ। যারা এসএসসি পাস করছেন তারা কিন্তু এই আবেদনটা করতে পারবেন। 4 নম্বরে দেখতে পাচ্ছেন কার্য সহকারী, বেতন 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা 23টি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও এখানে 5 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা 180টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটা করতে পারবেন। মোটামুটি অসংখ্য লোক নেওয়া হবে, 180টি লোক নেওয়া হবে। এছাড়া এখানে 6 নম্বরে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, পদের সংখ্যা 101টি, বেতন 9,000 থেকে 22,000 টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয়ে এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ উত্তীর্ণ। এখানে যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এছাড়াও সর্বশেষ 7 নম্বর দেখতে পাচ্ছেন ট্রেসার, বেতন 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা 1টি, ড্রয়িং বিষয় সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ। যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। মোট পদ 449টি, বিশাল নিয়োগ। এখন আমি শর্তগুলা সংক্ষেপে আপনাদের মাঝে তুলে ধরব।
এখানে দেখতে পাচ্ছেন ১, উপরে উল্লেখিত পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা সকল জেলার মানুষজনই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আরও উল্লেখযোগ্য ইম্পর্ট্যান্ট শর্তগুলো তুলে ধরা হয়েছে। আপনি যদি পুরো বিষয়টা বুঝতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। ২ নম্বরে দেখতে পাচ্ছেন ১৭ এপ্রিল ২০২২ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স ১৮ হতে ৩০ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব ৩২ বছর শিথিলযোগ্য। ৩ নম্বরে দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি উপরে উল্লেখিত পদসমূহের যে কোনো একটির জন্য আবেদন করতে পারবেন। আপনি একাধিক ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন না, একটিতেই আবেদন করতে হবে। ৪ নম্বরে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত আবেদনের প্রিন্ট কপি সহ সত্যায়িত এক সেট সনদপত্রাদি দাখিল করতে হবে। ৬ নম্বরে দেখতে পাচ্ছেন এ বিজ্ঞপ্তি সম্পূর্ণ বা আংশিক বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এছাড়াও ৯ নম্বরে দেখতে পাচ্ছেন এমসিকিউ ও লিখিত উভয় পরীক্ষায় পৃথকভাবে উত্তীর্ণ হতে হবে। ১০ নম্বরে দেখতে পাচ্ছেন এ নিয়োগ বিজ্ঞপ্তিটি গণপূর্ত অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইট www.pwd.gov.bd পাওয়া যাবে। আপনারা এই লিঙ্কের মাধ্যমে সমস্ত তথ্য, সকল তথ্য পেয়ে যাবেন। এছাড়াও আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলেও সরাসরি প্রবেশ করতে পারেন। ১১ নম্বরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীদেরকে এই যে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্ক ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়াও অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ ও সময় ১৭ এপ্রিল ২০২২ সকাল ১০টা থেকে। আপনাদেরকে ১৭ তারিখ থেকে আবেদনটি করতে পারবেন। এছাড়াও আবেদনের শেষ সময় ৩১শে মে ২০২২। এছাড়াও দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন প্রার্থী একটি আবেদন কোড, ছবি এবং স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিকেশন কপি পাবেন। প্রার্থী উক্ত অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। ফর্ম পূরণ করে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং সার্ভিস চার্জ ৪ টাকা সহ মোট ১০৪ টাকা অনলাইনে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এছাড়াও প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি pwd.gov.bd ওয়েবসাইটে এবং প্রাপ্তির মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। আপনারা এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্ক সহ এবং আপনারা যখন আবেদনটি করবেন তখন যে মোবাইল নাম্বারটি দেবেন সেই নাম্বারে আপনাদেরকে শুধুমাত্র সিলেক্টেড যারা হবেন তাদেরকেই জানিয়ে দেওয়া হবে।
SMS প্রেরিত আবেদনপত্র কোড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রাপ্তি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রবেশপত্রটি এমসিকিউ, লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য ব্যবহারযোগ্য। এছাড়া এই সার্কুলারটি যার দায়িত্বে রয়েছে আহমেদ আবদুল্লাহ নূর, নির্বাহী প্রকৌশলী, গণপূর্ত অধিদপ্তর, ঢাকা ও সদস্য সচিব। এখন আমি পুরো এই সার্কুলারটা খুব সংক্ষেপে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, পদ সংখ্যা 449টি, আবেদন প্রক্রিয়া অনলাইনে, অফিসিয়াল ওয়েবসাইট pwd.gov.bd। আবেদন শুরু 17 এপ্রিল 2022, আবেদনের শেষ তারিখ 31শে মে 2022। আশা করি পুরো সার্কুলারটি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।